ডঃ ইউনুসকে অভিনন্দন জানিয়েছে নরেন্দ্র মোদি, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী। আর এই নিউজটা যখন প্রকাশিত হয়েছে, সাথে সাথে কমেন্ট বক্সে দেখলাম একটা গান লিখতেছে সবাই, সেটা হলো সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। এই গানটা সবাই লিখতেছে। তা আমি দেখলাম কি ব্যাপার, ঘটনা কি, এই গানটার আসলে অর্থটা কি? আসলে বুঝাইতে চাইতেছে এতদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদির খুবই আন্তরিকতা বা ভালোবাসা ছিল এবং দেশের জিনিস মাল লেনদেন হতো, অর্থাৎ ভারতের সাপোর্ট পাইতো আমাদের সাবেক প্রধানমন্ত্রী। আর ইতিমধ্যেই যখন ডঃ ইউনুস সাহেব বাংলাদেশে এলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন, শপথ গ্রহণ করলেন, তখনই দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদি ওই দেশ থেকে, ভারত থেকে অভিনন্দন জানিয়েছে। আর এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে ভাই। তো যাই হোক প্রিয় দর্শক, বিস্তারিত আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাদের এই পেজে নতুন হলে ফলো করবেন। নাসির অফিসিয়াল এই পেজটা আপনারা ফলো করে দিন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। ডঃ ইউনুসকে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠন করায় অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বৃহস্পতিবার ৮ই আগস্ট রাতে ভারতের প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার এক পোস্টে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান। অভিনন্দন বার্তায় মোদি লিখেছেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। তিনি আরও বলেন, আমরা আশা করি হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করে বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসবে। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের উভয় জনগণের আশা এবং আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই কথাটা লিখছে কেডা? নরেন্দ্র মোদি। এই কথাটা তার টুইটারে লিখেছে আমাদের বাংলাদেশের ডঃ ইউনুস সাহেবকে উদ্দেশ্য করে। হ্যাঁ, তারপরে কি লিখছে, এর আগে বৃহস্পতিবার রাতে বঙ্গভবনে দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় শপথ নেন। প্রধান উপদেষ্টা হিসাবে প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাকি ১৬ উপদেষ্টার মধ্যে ১৩ জন শপথ পাঠ করেন। আজ বৃহস্পতিবার ৮ই আগস্ট রাত ৯টা ২৭ মিনিটে তারা শপথ নেন। বৃহস্পতিবার রাত ৮টায় অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ গ্রহণের কথা থাকলেও তা পিছিয়ে দেওয়া হয়। ফারুকী আজম, বিধান রঞ্জন রায়, সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে থাকায় আজকে শপথ নিতে পারেননি বলে শপথ অনুষ্ঠানে জানিয়েছেন মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই তো ছিল মূলত আজকের নিউজ। আশা করি বুঝতে পেরেছেন। তো এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখা শোনার সুযোগ করে দিবেন। আমাদের পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।